কাঁচকলা লঙ্কা আলু।
নমস্কার বন্ধুরা, আমি তনিমা বলছি। Home maker Tanima Adhikari চ্যানেলে শনিবার সকাল থেকে ব্লগটা শুরু করে দিলাম। পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, আশা করছি তোমরা ভিডিওটা দেখবে এবং তার সাথে সাথে একটা লাইক অবশ্যই দেবে। যারা নতুন দেখছো আমাকে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশের বেল বাটনটা অন করে রেখো। সোনাই খাচ্ছে এখানে চা আর বিস্কিট। তো ওই যে পড়তে বসিয়েছিলাম, দুজনে চা বিস্কিট খেলাম আর আমি স্নানও করে নিয়েছিলাম। তো আর ওকে একটু পড়ানো লেখানো করাতে করাতে যেগুলো জিনিসপত্রগুলো টুকটাক ধোয়া কাচা ছিল তো সেইগুলো আর কি ধুয়ে কেচে মেলে দিচ্ছি। আর বেশিরভাগ জিনিসই সকালে কাচাকুচি হয়ে গিয়েছিলো, সেগুলো তুলেও নিয়েছি। আর এখন এই যে ব্যাগটা সোনাইয়ের স্কুল ব্যাগটা, এটা আগের আগের ইয়ারের আর কি, তো এটা এখন ধুয়ে দিলাম। যেহেতু সোনাইকে হচ্ছে এখন তো সব বই দিয়ে পাঠাতে হচ্ছে না, যেহেতু ওদের রিভিশন হচ্ছে, তো সেই জন্য অল্প অল্প বই দিতে হচ্ছে, কপিও অল্প দিতে হচ্ছে। তো এই জন্য এই ব্যাগটা ওকে মাঝে মাঝে অল্টারনেট করবো আর কি, এখন যেটা নিয়ে যায় তার সাথে। আর তার সাথে ওই হ্যাঁ বালিশটা আর কি, যেটা নিয়ে সোনাই খেলা করে, কখনো শোয়, পুতুলকে ঘুম পাড়ায় এরকম। আর তার সাথে ব্যাগলেস স্টেতে নিয়ে গিয়েছিলো এই ছোটো ব্যাগটা। তো এইগুলো আর কি টুকটাক যেগুলো কাঁচা ধোয়ার ছিল এখন কেচে ধুয়ে দিলাম, দিয়ে আর মেলে দিয়ে যাচ্ছি ছাদে। আর ঠাকুরের জামা কাপড়গুলো সকালে দিয়ে গেছিলাম, তো শুকনো হয়ে গেছিলো। আর এখন যেগুলো নেবো সেগুলো তুলে নিচ্ছি, যেগুলো শুকিয়ে গেছে আর কি, তো তুলে নিয়ে এখন নিচে চলে যাবো। চলো সোনাই কি করছে আবার দেখি ওদিকে, কারণ এই পড়াতে পড়াতে টুকটাক করে উঠে উঠে ছোটোখাটো জিনিসগুলো করে নিচ্ছি। আর আজকে খুব বেশি কাচাকুচি পরিষ্কার পরিচ্ছন্ন এখন এই একটা মাস করবো না আর কি খুব বেশি। আর সোনাই যেদিন বাড়ি থাকবে আর কি স্যাটারডে সানডেতে করবো না, অন্য দিনগুলো করবো। আর এই স্যাটারডে সানডেটা সোনাইকে পড়ানোর জন্যই রাখবো, কারণ যেহেতু এক্সাম হয়ে এসে গেছে। আর আকাশটা তো দেখছো কি সুন্দর, একদম নীল আকাশ, মনে হয় সব টেনে রোদে দিই, কিন্তু না করলে হবে না। সবজি খুব বেশি ছিল না, বাড়ন্ত ছিল, সোয়াবিন আলু পেঁপে দিয়ে একদম মাখা মাখা একটা তরকারি করেছি আর মুসুরির ডাল, এই দিয়ে সোনাইকে খেতে দিয়ে দিলাম। সোনাইকে ওদিকে খেতে দিয়ে আর আমি এদিকে পূজা অর্চনাও সেরে নিলাম। আর আজকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আর গাছে যেহেতু এখন অনেক জবা ফুটছে আর কি, আর আজকে যেহেতু স্যাটারডে আমার পুজো করতেও একটু বেশি সময় লাগে, তো সোনাইকে ওদিকে খেতে দিয়ে আমি পূজাটা সেরেছিলাম। আর এখন এই যে সোনাইকে ফল খেতে দিলাম। তো নাশপাতি এনেছিলাম, আমিও এনেছিলাম, হাজব্যান্ডও এনেছিল, তো দুজনে মিলে অনেক কটাই নাশপাতি আনা হয়ে গেছিলো। তো সোনাইকে কেটে দিলাম, ও খাচ্ছে। আর এখন এই যে এখন একটু টিভি দেখছে। তারপরে দুজনে একটা মুভি দেখে আর ঘুমিয়েছিলাম। তার রীতিমতো ঘুম থেকে উঠে ছাদে হাঁটাহাঁটি করে এসে আর এখন একটু সন্ধ্যাটা নিবেদন করে দিলাম, গোপালকে শয়নেও দিয়ে দিলাম।
দুপুরের পর থেকে একটু রেস্ট নিতেই হয়, না হলে না শরীরটা বড্ড খারাপ লাগে আর কি। আর সন্ধেবেলা সোনাইকে এই যে কেক এনেছিল হাজব্যান্ড, তো এটা দিয়ে দিলাম, আর একটু লিকার চাও করে দিলাম হাজব্যান্ডকে। আমার কিন্তু চা খাওয়া হয়ে গেছে, আবার এখন একটু যদিও খাবো। তো এই যে মুড়ি আর পাঁপড় ভাজা এগুলো হাজব্যান্ডকে দিলাম, আর আমিও মুড়ি পাঁপড় ভাজাই খেয়েছিলাম আর কি। আর সোনাইয়ের কেকও খাওয়া হয়ে গেছে, সোনাইকে জল খাইয়ে পড়তে বসালাম। তো পড়তে বসার আগে এই যে একটা ঠাকুর ছিল আমার, এই ঠাকুরটা যখন নিচে থাকতাম তখন কিনেছিলাম। তো এই মা দুর্গার মুখটা দেখে দেখে সোনাই এখানে ড্রয়িং করছে, বেশ ভালোই ড্রয়িং করলো দেখলাম দেখে দেখে। তো বললাম এখন ড্রয়িংটা করে নে, আর তারপরে পড়ে নে, তারপরে তুই ওটা রং করবি পরে আর কি। তো এই জন্য ও ড্রয়িং করতে না ভীষণ ভালোবাসে সোনাই, দেখি তো ভীষণ পছন্দ করে ড্রয়িং করতে। দেখো কি সুন্দর করে করেছে। হ্যাঁ, বাচ্চা মানুষ তো যেরকমই করে আর কি, ওর পছন্দ মতো সুন্দর করে করে, করার চেষ্টাও করে। দেখি যে কোনো ছবি দেখলে ও সেটা নিয়ে আগে বসে যায়। আর কমপ্লিট হয়ে গেছে দেখো এই যে ড্রয়িংটা, এই যে দেখো কি সুন্দর করেছে। হ্যাঁ, আবার জয় মা দুর্গা বলে লিখেও দিয়েছে। হ্যাঁ, তো আর রাতে ওদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছিলাম, সোনাই তো পড়াশোনা করছিল, আর তারপরে আমি ভাতও বসিয়ে দিয়েছিলাম। তো ভাত খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম। এটা কিন্তু রবিবারের সকাল, আর একটু ফেনা ভাত, আলু সেদ্ধ ডাল সেদ্ধ দিয়ে সোনাইকে খাইয়ে দিচ্ছি। এখন যাবে ড্রয়িং ক্লাসে, উঠে কিছুক্ষণ পড়াশোনাও করেছে সোনাই। তো হাজব্যান্ডও কিছু খায়নি, শুধু চা বিস্কিট খেয়েছে। তো সোনাইকে ড্রয়িং ক্লাসে দিয়ে এসে তারপরে খাবে হাজব্যান্ড বললো। তো আমি বললাম ঠিক আছে। আর রবিবার মানে তো একটু মানে ধরো ওই গানের ক্লাসে যাওয়ার জন্য সব কিছু কাজ বাজগুলো একটু তাড়াতাড়ি করে সারা। তো ড্রয়িংয়েরও সব ব্যাগপত্র মোটামুটি গোছানো আছে, তো জলটা নেওয়া ছিল না, জলটা দিলাম আর রুমালটা দিলাম। তো এখন এই যে বাবার সাথে চলে যাচ্ছে ড্রয়িং ক্লাসে। এরপরে আমি ঘরদোরের কাজ বাজগুলো সারবো। সকালে পূজাটা শুধু হয়েছিল, আর অন্যান্য কিছু হয়নি আর কি। তো পূজার জিনিসপত্রগুলো ধুয়ে টুয়ে রেখে দিয়েছিলাম। তো হাজব্যান্ড যাবে বাজারেও, এখন একটু ওই সবজি মাছ এগুলো আনবে আর কি। তো সবজি টবজি একদমই বাড়ন্ত ছিল আর কি, তো সেগুলো নিয়ে আসবে। আর ওয়েদারটা মোটামুটি ঠিকই আছে, বেশ সুন্দর রোদ ঝলমল আর কি আকাশ, খুব সুন্দর ওয়েদার আছে। আর হ্যাঁ, হচ্ছে গাছে দুটো মোচা পড়েছে, তো সেই মোচাগুলো আজকে কেটে রাখবে হাজব্যান্ড। বললো বলে আসি, এসে মোচা দুটোও কেটে কেটে রাখবো আর কি। তো একটা কাঁঠালি সরি সিঙ্গাপুরি কলার মোচা, আর একটা হচ্ছে তোমার কাঁচকলার মোচা। তো এই দুটো মোচা তারপরে কেটেও এনেছিল, আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, পরে একদিন শেয়ার করব। আর এখন এই যে দেখো যাচ্ছে, আমি ছাতাটা নিতে বললাম নিল না, তো যাচ্ছে দুজনে মিলে। তো হাজব্যান্ড এসে একটু মুড়ি ঝুড়ি ভাজা এইসব খেয়েই চলে গিয়েছিলো বাজারে। তো অনেক কটা সবজিপত্র নিয়ে এসেছে। এখন এই সবজি আছে, এটা মোটামুটি এখন চার পাঁচ দিন চলে যাবে। কাঁচকলা, তারপরে এবার এমনি কাঁঠালি কলা, শসা, চিচিঙ্গে আর কাঁচা লঙ্কা, কুমড়ো, পেঁপে এগুলো আনতে বলেছিলাম, যেহেতু এখন একটু ঝোল জাতীয় এইগুলোই সোনাইকে বেশি খাওয়াবো আর কি, একটু উচ্ছে এই যে, তো এই জন্য। তো আবার হাজব্যান্ড আসার পর একটু চা করে দিলাম, হাজব্যান্ডকেও দিলাম, আমিও নিলাম, দুজনে একটু চা। আর আমার এই নোনতা বিস্কিটটা না এখন একদম খেতে ভালো লাগছে না জানো তো, একটু চায়ে দিলেই ভিজে পুরো একদম, মানে একটু একটু দেরি হলেই ভিজে পুরো চায়ের মধ্যে পড়ে যায়। তো হাজব্যান্ডকে বললাম ওই জন্য যে এখন আর নোনতা এনো না, অন্যান্য বিস্কুট এনে আর কি।
হ্যাঁ, তো আর সোনাই ওই আসার পর ওকে দিয়ে দিলাম একটু নাশপাতি কেটে, ড্রয়িং ক্লাস থেকে আসার পর যেহেতু ভাত খেয়ে গিয়েছিলো তো তো এই জন্য একটু নাশপাতি দিলাম, এখন খাক, তারপরে আবার ভাত হলে ভাত খাওয়াবো। ভাতও হয়ে গিয়েছিলো, তো ভাত আর ডাল করে রেখেছিলাম, আর করেছি উচ্ছে ভাজা, চিচিঙ্গে আলুর তরকারি, মাছের ঝাল, এই দিয়ে সোনাইকে এখন দুপুরের ভাতটা খাইয়ে দিচ্ছি। খাইয়ে দাইয়ে ঘুম পাড়াবো। ভাত খাওয়ার পর ফল খেয়ে সোনাই ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে চলে এসেছে এই যে গানের ক্লাসে। দুপুরবেলা না একটু ব্যাটার করে রেখেছিলাম মালপোয়া করবো বলে, তো এসে ঝটপট ভেজেও দিলাম, ওরা গরম গরম খেলো। তো আজকে সারাদিনটা এরকমভাবেই কাটলাম। আর আজকের মতো ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখলাম। এরপরে খাওয়া দাওয়া করে শুয়ে গেছিলাম। পরের দিন নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। ততক্ষণ সবাই সেফ থেকো, বাই।